দেখি তো আজকে আবার কিসের পার্সেল এসেছে। এই যা হলো, আমি তো ব্যাগটাই কেটে ফেললাম। মা এসে দেখলে তো আমায় শেষ করে ফেলবে। এই রাজু, তুমি এটা কি করছো বলো তো? মা বিশ্বাস করো আমি এটা করি নাই, তুমি আমার চোখে মিথ্যা বানিয়ে দিচ্ছ। তুমি থাকো একা, আমরা চললাম। ধুর, ভাল লাগে না। এই বোনের জন্য মায়ের কাছে আমাকে সবসময় বকা খেতে হয়। যেভাবেই হোক আমাকে একটা ব্যাগ বানাতেই হবে। এই তো এখানে অনেকগুলো পাতা পড়ে আছে, এই পাতাগুলো তুলে নিয়ে যায়। এই পাতাগুলোর সাহায্যে আমি মায়ের জন্য অনেক সুন্দর করে ব্যাগ বানাবো। তো বন্ধুরা, আমি এই পাতার সাহায্যে মায়ের জন্য কিভাবে ব্যাগ বানাচ্ছি সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিও শেষে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মা, তোমার পার্সেলের ব্যাগটা দাদা নষ্ট করে নাই, আমি দেখতে কেটে ফেলেছি। হ্যাঁ শোনো মা, কোনো সময় মিথ্যা কথা বলবে না। তোমার জন্য তোমার দাদাকে কত কষ্ট দিলাম না? চলো না মা, আমরা বাসায় গিয়ে দাদাকে সরি বলি। ঠিক আছে চলো। বন্ধুরা, মায়ের জন্য কষ্ট করে ব্যাগটা বানালাম। ব্যাগটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। চলো তাড়াতাড়ি। মা চলে এসেছো? এই দেখো তোমার জন্য আমি কি সুন্দর ব্যাগ বানিয়েছি। তুমি যে ওটা নষ্ট করোনি ওটা আমাকে বলোনি কেন রাজু? ও কিছু না, বাদ দাও মা। তোমার জন্য ব্যাগটা বানিয়েছি, কেমন হয়েছে বলো না? অনেক সুন্দর হয়েছে বাবা। তুমি আমার জন্য এত কষ্ট করে ব্যাগ বানিয়েছো আর আমার পছন্দ হবে না? Thank you মা।